সবাইকে স্বাগতম। আজকে আমি ডাঁটা পোস্ত করব। এই জন্য নিয়েছি এখানে একটা আলু এরকম করে এই ডাঁটার সাইজে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি 500 ডাঁটা ধরুন, আর এখানে 25 গ্রাম পোস্ত বাটা নিয়েছি, আর এখানে এই কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। ঝোল দিয়ে দিলাম। এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুটা আমার একটু আর ভাজা হয়েছে অল্প। এবার আমি ডাঁটাগুলোকে দিয়ে দিলাম, ডাঁটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এখানে আমি লবণ আন্দাজ মতন দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। আমি ডাঁটা পোস্ততে হলুদ দেবো না। আমার ডাঁটাটা সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে। আমি একটু দুধ দিয়ে, সামান্য অল্প দুধ দেব, সামান্য চিনি দিলাম। আমার ডাঁটা আলু সব সেদ্ধ হয়ে গেছে। এটা আমি ডাঁটা পোস্তটা মাখো মাখো করবো। এবার আমি এই পোস্ত আর দুধটা দিয়ে দিলাম। পোস্ত দিয়ে ঢাকা দিতে নেই, তাহলে পোস্তটা কেটে যাবে। ডাঁটা পোস্তটা হয়ে গেছে। দেখুন আমি কিন্তু হলুদ দিইনি, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবং ভাত পোস্ততে হলুদ চলে না অ্যাকচুয়ালি, হলুদ না দিলে দেখবেন ভাত মাখবেন পুরো সাদা থাকবে। এই যে আমি যেভাবে করেছি আপনারা সেইভাবে করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং বাড়িতে খেয়ে প্রত্যেকে ভালো বলবে।